এবার আমার নবীজি ডাক দিয়া বললেন, ও বেলাল, বেলাল, ও বেলাল, বেলাল রে, তুমি এবার কাবার ছাদের মধ্যে উঠে টেনশনের মধ্যে পড়ে গেলাম। ও বেলাল, তুমি কি দেখো না রে, আমি রহমাতুল লিল আলামিন কাবার কাবা। ওরে আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব। আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব। যেথায় কাঁদেন নবী দো জাহান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। সাপ আমার নবীকে চিনে, লেবাসে উম্মত অনেকে জনে। সাপ আমার নবীকে চিনে, লেবাসে উম্মত অনেকে জনে। যাদের নবীর মোহাব্বত নাই, হাদিস কই তাদের ঈমান নাই। যাদের নবীর মোহাব্বত নাই, হাদিস কই তাদের ঈমান নাই। মুসলিম শরীফ আছে গো প্রমাণ, আশা পুরাও আল্লাহ মেহেরবান। সুবহানাল্লাহ বলে। নবী বলেন, হাবশি বেলাল, তুমি কেন দিচ্ছ না আজান? আজান দিবে কাবার সাদে, পড়ে গেল ভীষণ ফাঁদে। আচ্ছা, আজান দিবে কাবার সাদে, পড়ে গেল ভীষণ ফাঁদে। কোন দিক ফিরে দিবে গো আজান? আশা পোড়াও আল্লাহ মেহেরবান। নবী বলেন, ওরে বেলাল, আজান কেন দিচ্ছ না রে বেলাল? কাবারও কাবা চিনো না, নবীজিকে কি দেখো না? আল্লাহু আকবার বলে। ওরে কাবারও কাবা চিনো না, নবীজিকে কি দেখো না? হবে তোমার প্রেমে আজান, আশা পুরা আল্লাহ মেহেরবান। আল্লাহু আকবার বলে। আর একটু জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার। আমার নবীজি একটা কথা বললেন, তুমি কি কাবারও কাবা দেখো না? আরে আমি যেই নবীজি দুনিয়ার জমিনে তাশরীফ মুবারক আনার পরে আমি নবীর দিকে স্বয়ং কাবা শরীফ সেজদার মধ্যে পড়ে গিয়েছিল। আমি নবী যেই দিকে স্বয়ং কাবা শরীফ সেজদায়, শুধু কাবা সেজদায় নয়, কাবার ভিতরে 360টা মূর্তি পর্যন্ত ছিল, ওই মূর্তিগুলো পর্যন্ত আমি নবীর দিকে সেজদায় পড়ে বলছিল, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলে।